মানে এমন পুলিশ আসুক যে কোনো পক্ষই না, মানে দেশের সংস্কারের জন্য কাজ করুক, মানে দেশের কোনো আইনের ব্যাঘাত হচ্ছে ও যেন দেশটাকে সংস্কারের জন্য কাজ করে।
কারণ দেশপ্রেম যার ভিতরে নাই সে কখনো দেশ শাসন করতে পারবে না, সে লুটপাট করবে।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই করা হয় কাজ। আমার আম্মুকে সাহায্য করা হয়। আমার আম্মু খুবই সাপোর্টিভ, সেও এসেছে আমাকে সাপোর্ট করার জন্য, এবং আমার ফ্রেন্ডরাও এসেছে, তারাও খুবই ভালো। দেশের জন্য সকলেই কাজ করছে, এটা দেখে খুবই ভালো লাগছে, সেজন্য আর কি আশা। জি খুবই ভালো লাগছে। সকলেই ডক্টর ইউনূসকে চাচ্ছে, যেহেতু উনি খুবই একজন ভালো একজন ব্যক্তি। সো যে ভালো ব্যক্তি যেহেতু আসুক আমাদের দেশটাকে সুন্দরভাবে গঠন করার জন্য, তো সকলেই আমরা এটাই চাই। হ্যাঁ, আপনাদের সকলকেই ধন্যবাদ, আপনার সাংবাদিকরা অনেক পাশে ছিলেন আমাদের, সো সকলকেই ধন্যবাদ। এবং সকলকেই আহ্বান জানাচ্ছি নতুনভাবে দেশটা গড়ার জন্য সকলেই পাশে থাকবেন।
দেশের অবস্থাটা একটু খারাপ, সরকার পদত্যাগের পর এখন পুলিশে পুলিশ তো আর নাই। এখন আমাদের কাজটা হলো দেশটাকে সংস্কার করা। এখন আমরা যদি না দাঁড়াই তাহলে ট্রাফিকের রুলস এমনি মানুষ মানতে চায় না, আর আমরা না থাকলে তো অনেক মানে অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই কষ্ট তেমন একটা হচ্ছে না। না, আমি হেলমেট যারা চলছে তাদেরকে বলার আমরা চেষ্টা করছি, কিন্তু মানুষ যদি সচেতন নিজে থেকে না হয় তাইলে তো আর হয় না।
অবশ্যই ভালো লাগতেছে, গর্ববোধ করতেছি আমরা, কারণ আমাদের ছাত্র সমাজ যেভাবে এভাবে রাস্তায় নেমে গেছে, আপনি দেখেন প্রত্যেকটা চৌরাস্তার মোড় দেখেন, প্রত্যেকটা ভাইটাল পয়েন্ট দেখেন, পয়েন্টগুলো থেকে এখন কিন্তু অযথা বাস দাঁড়ায় থাকে না, অযথা ওই যে টেম্পুগুলো দাঁড়িয়ে থাকে না, পুরো নিট অ্যান্ড ক্লিন, মনে হচ্ছে যেন আমরা কোনো একটা সভ্য রাষ্ট্রে চলাফেরা করতেছি। মানে ঘরে বসে থাকতে পারতেছি না, অফিস বাদ দিয়ে ছেলেকে নিয়ে বের হয়েছি যেন এদেরকে একটু মোটিভেট করার জন্য, জাস্ট এদেরকে একটু পানি দেওয়া, একটু সার্ভ করা, এটা তো একটা বড় বিষয় না। বড় বিষয় যে মোটিভেট করা, যে তোমরা করো, আমরা তোমাদের পাশে আছি। আলহামদুলিল্লাহ, যার যে যাই পারিবারিক শিক্ষা পায়নি তারাই একমাত্র ওদেরকে গালাগালি করতেছে। কিন্তু হেলমেটটা কি ওর নিজের জন্য বলতেছে? হেলমেটটা বলতে, আমি নিজে একজন বাইকার, কালকে আমি আমার এলাকা থেকে যখন এলাকার ভিতরে ছিলাম, আমাকে এরকম ছাত্ররা অনেক বলছে যে ভাই হেলমেট পরেন, হেলমেট পরেন। আমার ছেলেও ছিল সাথে, আমি বলছি যে যেভাবে হোক আর কখনো হেলমেট ছাড়া রাস্তায় গাড়ি চালাবো না ভাই, হেলমেটটা আমার সেফটি। যে যার ভিতরে শিক্ষাগত যোগ্যতা আছে এবং যে দেশকে ভালোবাসে সেই শুধুমাত্র শাসনে বসতে পারবে। কারণ দেশপ্রেম যার ভিতরে নাই সে কখনো দেশ শাসন করতে পারবে না, সে লুটপাট করবে। আমরা এরকম এরকম কোনো রাজনৈতিক দল চাই না যাদের মধ্যে দেশপ্রেমের কোনো ছিটাফোঁটা নাই এবং শিক্ষাগত যোগ্যতা নাই।
এটা ভাইয়া আমাদের দায়িত্ব না, সবাই মিলে কাজ করতেছে, সবাই এত ছাত্ররা এত সংগ্রাম করে এগুলো পাইছে, এখন সবাই মিলে রাস্তায় সারাদিন ধরে কাজ করতেছে, এখন আমরাও তো এগুলোতে কিছু অবদান রাখতে পারি। আমরা রাস্তায় ট্রাফিক কন্ট্রোল না করতে পারি, এদের তো খাবার দিয়ে আমরা সাহায্য করতে পারি। এই জন্যই আমরা কালকে এগুলো জোগাড় করছি, সবার কাছ থেকে ফান্ডিং করে আমরা হচ্ছে এগুলো সবার জন্য খাবারের ব্যবস্থাটা করেছি।
আচ্ছা, আমরা একটু যদি আপুর কাছে যাই, একটু সাউন্ড পাচ্ছ? দুইটা দুইটা হ্যাঁ, আপুর কাছে যদি যাই, আপনি এই যে নিজের হাতে এই খাবার দিচ্ছেন, কেমন লাগছে? এবং আবার নতুন করে দেশ পেয়েছেন আপনারা সাথে, কেমন লাগছে জিনিসটা?
অবশ্যই অনেক ভালো লাগছে। আমরাও স্টুডেন্ট, আমাদের আমাদের থেকেই ছোটরা কাজ করছে, তো এমন হয়েছে যে আমরাই ওদের কাছ থেকে ইন্সপায়ার্ড হয়েছি, তো ওদের জন্য কিছু করতে পেরে আসলেই ভালো লাগছে। ইনফ্যাক্ট আপনারা দেখলেন যে রাস্তায় যারা জ্যামে আটকে আছে তারাও আমাদেরকে হেল্প করতেছে, তারা বলতেছে আমরা তো সরাসরি করতে পারতেছি না, আপনাদের মাধ্যমে করতেছি।
পাচ্ছে না।
তো অবশ্যই।